আজ জ্যৈষ্ঠ মাসের তেইশ তারিখ শনিবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, সারাদিন ক্লান্তিবোধ ও অলসতা ঘিরে রাখতে পারে। বৃষ, গৃহে চুরির আশঙ্কা রয়েছে, সতর্ক অবলম্বন করো। মিথুন, চাকরির খোঁজে থাকলে আজ ভালো সুযোগ আসতে পারে। কর্কট, কর্মক্ষেত্রে বা সমাজে স্বীকৃতি লাভের সম্ভাবনা। সিংহ, সন্তানের আচরণে মন খারাপ হতে পারে, সংযম রাখো। কন্যা, আজ কাউকে ঘিরে বদনামের শিকার হতে পারো। তুলা, অপ্রয়োজনীয় খরচে লাগাম দাও, না হলে সমস্যা হবে। বৃশ্চিক, পড়াশোনা বা শিক্ষাক্ষেত্রে কিছু জটিলতা দেখা দিতে পারে। ধনু, সিদ্ধান্ত নেওয়ার সময় দ্বিধা বা বুদ্ধিভ্রান্তি হতে পারে। মকর, অর্থনৈতিক চাপ বাড়তে পারে, আয় ব্যয় ভারসাম্য রাখো। কুম্ভ, অহংকার বা দাম্ভিকতার জন্য সম্পর্কে ফাটল ধরতে পারে। মিন, শারীরিকভাবে সর্দি বা শ্লেষ্মার সমস্যা দেখা দিতে পারে। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।